ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দি ডেলি ইভিনিং নিউজের পক্ষ থেকে আপনাকে তো অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমি আপনাকে এই ডেলি ইভিনিং নিউজের জন্য কিছু সাক্ষাৎকার নিতে চাই, আপনি রাজি আছেন তো?
আমি প্রস্তুত, সদা সর্বদা। আপনি যে কোনো ধরনের প্রশ্ন করলে আমার সাধ্যমতো আমি উত্তর দেবো।
আচ্ছা, আপনার নাম ঠিকানা একটু।
আমার নাম মুহাম্মদ আলী। আমি আটোয়ারী উপজেলার আলোয়াখোয়া ইউনিয়নের পাল্টাপাড়া গ্রামের স্থায়ী বাসিন্দা। এই আমার পরিচয়।
আমরা দেখেছি দীর্ঘদিন ধরে আপনি এই আলোহাতে বিভিন্নভাবে নির্যাতিত হয়েছেন, যদি কিছু বলতেন।
না জি, এখন বিষয়টা হলো, যারা বোবা তার কোনো শত্রু নেই, যারা কিছু সমাজের জন্য পক্ষে বিপক্ষে কথা বলে তাদের কিছুটা শত্রু এমনি বাইরে হয়ে যায়। বিশেষ করে গ্রাম অঞ্চলটি এমন একটি অঞ্চল, যে অঞ্চলে যদি কেউ ভাবে যে গ্রামের মানুষগুলো বোকা, তাহলে সে নিজেই বোকা। এখন আপনি যখন গ্রামে থেকে কিছু সমর্থন বা কিছু গরিব, কিছু মানুষের উপকারে আপনি আসবেন, তখন কিছু পরশ্রীকাতর ব্যক্তি আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র স্বীকার করে। তো যাই হোক, আমি তাদেরকেও শ্রদ্ধা করি, সম্মান করি। তারা অনেকে হয়তো মহরুম হয়ে গেছে, আমি তাদেরকে শ্রদ্ধা করি এই মর্মে, তারা যদি আমার পিছনে এই কাজগুলো না করতো, তাহলে আমি আজকে মোহাম্মদ আলী পরিচয় দেওয়ার জায়গা থাকতো না। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আপনি সাংবাদিকতায় কাজ করেন, কেন আপনি সাংবাদিক, এই সুবুদ্ধিটা কেন হলো আপনার?
জি। আচ্ছা, thank you, ধন্যবাদ আপনাকে। এখানে স্মরণ করতে হবে, মিস্টার রবিউল ইসলাম নামে একজন ব্যক্তি ছিলেন এখানে। মানে অনেক দিনে, প্রায় আমি 30-32 বছর পূর্বের ঘটনা এটা। উনি আমাকে জোর করে দৈনিক সীমান্ত দিনাজপুরে একটা পত্রিকা ছিল, সেখানে আমাকে রিপোর্টার হিসেবে উনি আমাকে কাগজ করে এনে দেয়। তারপর আমি দেখি এই রবিউল ইসলাম, তখন ফহিমুদ্দিন আহমেদ উপজেলা চেয়ারম্যান ছিলেন, তাকে নির্যাতন করছে। এই দেখে আমি ভয়ে আবার চুপ করে গেলাম যে বা এক সাংবাদিক হলে কি এই অবস্থা, তাহলে তো মাইর খাওয়া তারপর প্রয়োজন নেই। তারপর আমি চুপচাপ আছি। তারপর আমি বিভিন্নভাবে অন্যান্য পত্রিকার সঙ্গে সম্পৃক্ত হয়ে আমি সাইলেন্ট নিউজগুলো করতাম।
কতদিন ধরে আপনি এই সাংবাদিকতার কাজে নিয়োজিত?
31 বছর, 31.5 বছর হবে।
তো আপনি দীর্ঘদিন ধরে তো এত সক্রিয় ছিলেন না।
না, সক্রিয় ছিলাম না। এই জন্য আমি আপনাকে বলি, সক্রিয় না হওয়ার কিছু কারণ আমি অবজার্ভ করেছি। এই মানে যারা এখনও প্রভাবশালী, যারা যেসব সম্পাদক, প্রকাশক, ভালো ভালো পত্রিকা আছে, নাম বলতে আমি চাই না, তারা স্বচ্ছ সুন্দরভাবে একটু করে কার্ড দিয়ে দেয়।
আচ্ছা।
কার্ড দিয়ে দিল, তো এই কার্ডটা শো করে আপনি কি করবেন? আপনার কোনো নিয়োগপত্র দিচ্ছে না। আপনাকে তো ভাতা দেবে না, ভাতা দেওয়ার কোনো প্রশ্নই তো এখানে নেই, কিন্তু আপনাকে কোনো নিয়োগপত্র দেয় না। আমি আরও দেখেছি, কোনো সাংবাদিক কোনো সময় যখন বিপদে পড়ে, তখন যদি কোনো প্রকাশক বা সম্পাদককে ফোন করছিল, তখন তারা বলছে যে ওনাকে আমি বহুদিন থেকে আমাদের প্রতিষ্ঠান থেকে নেই, তাহলে আপনার একটা ডকুমেন্ট নেই, তাহলে আমি সেখানে কী ভূমিকা করব। তারপর আরেকটি ঘটনা আছে, যেখানে আমি আমার মন মতো সঠিক তথ্যটি লিখলাম এটা প্রকাশ করার জন্য, ওইখানে গিয়ে আবার তারা প্রকাশ করে না। তার মানে তারা কিছুভাবে কিছুভাবে কোথায় কি লিয়াজু মেনটেন করে আসল সত্য ঘটনাটা উদ্ভাসিত হয় না। আমি এই জন্যই নীরবতার সঙ্গে এতদিন করেছি। আমি দীর্ঘ 3 বছর থেকে মোটামুটি সক্রিয় হয়েছি এ মর্মে। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাবো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। ইনি একটা ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি করেছেন, যে প্ল্যাটফর্মে আপনি আপনার যৌক্তিক ঘটনাগুলো, যৌক্তিক অবস্থানগুলো তুলে ধরতে পারবেন, তাতে জনগণের মঙ্গল, এটা উনি কাজ করে দিয়েছেন।
অসংখ্য ধন্যবাদ এই সক্রিয়তার জন্য। আমি দেখেছি যে আপনি বিভিন্ন সামাজিক যারা দায়িত্ব পালন করেন
যে হ্যাঁ
তাদের সাক্ষাৎকারে আপনি যথেষ্ট প্রচার করেছেন। তা আপনি এ সমাজে কিরূপ পরিবর্তন লক্ষ্য করেছেন?
না দেখেন, বিশেষ করে আমাদের এখন জনসংখ্যা বৃদ্ধি হয়ে গেছে, তুলনামূলকভাবে যদি হিসাব করে দেখা যায় তাহলে বুঝবেন যে অপরাধ খুব বেশি বেড়েছে তা না, তবে কিছু সুবিধাবাদী কিছু লোক এই সরকারকে বিভিন্নভাবে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন করার জন্য তারা সুকৌশলে তাদের স্বার্থটা আদায় করছে। উদাহরণটা দেই, আপনি জানেন প্রভাবশালী অনেক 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 সম্পাদক, প্রকাশক, বিভিন্ন নামে বেনামে অনেক কিছু প্রতিষ্ঠান ছিল, কিন্তু ক্যাসিনোর নামটা কেউ জানতো না। প্রধানমন্ত্রী শেখ হাসিনাই ক্যাসিনোটাকে উনি অনুসন্ধান করে বাইর করে এই ক্যাসিনোর শব্দটা আমরা শুনতে পাচ্ছি। তখন কি সাংবাদিক ছিল না? অবশ্যই সাংবাদিক ছিল।
অবশ্যই ছিল।
হ্যাঁ, তাহলে তারা কেন লেখেনি? তারা কেন রিপোর্টিং করেনি? আর যদি করেও থাকে তাহলে সম্পাদক প্রকাশক সেটা প্রকাশ করেনি। সেহেতু সেখান থেকে আমি একটা শিক্ষা নিয়েছি যে আমি যেহেতু আমার একটা সোশ্যাল প্ল্যাটফর্মে মিডিয়া আছে, আমার নিজস্ব ইয়ে আছে, উনি আমাকে এমটিভির সমগ্র Bangladesh এ একটা স্টাফ রিপোর্টার হিসেবে রেখেছে, আমি ওনার সঙ্গে কাজ করছি। আর পাশাপাশি দৈনিক দুর্নীতি তালাশ নামে আরেকটা প্রতিষ্ঠানের সঙ্গে সম্পৃক্ত আছি, আরও বিভিন্ন পত্রিকার সঙ্গে সম্পৃক্ত আছি। তবে আমার দুঃখ হলো কিছু কিছু নতুন সংবাদ প্রতিষ্ঠান বাইর করছে, তারা খালি কাঠ বিক্রি করে, তাদের মানে সাংবাদিকতা বহির্প্রকাশ করার মতো কোনো তৃণমূল পর্যন্ত সাংবাদিকতা আসে না। আর তারপরেও আমি এখানে আমাদের আটোয়ারী উপজেলায় দুইটা প্রেস ক্লাব আছে, তার ভিতর দুইটা প্রেস ক্লাবে দীর্ঘদিন থেকে তারা কাজ করছে, তাদের সঙ্গে আমি কাজ করেছি। একটি প্রতিষ্ঠান সারা জীবন সভাপতি হয়ে রাখতে হবে একজনকে, এখানে কোনো সাংবাদিকের উৎপত্তি হবে না, ওনাকে যে কোনোভাবে সভাপতি রাখতে হবে। আর এখানে একটা প্রতিষ্ঠান আছে যেখানে একটি লোককে সারা জীবন সম্পাদক রাখতে হবে, মানে ওরা ওই দুই পোস্টটা ধরে রাখবে, কিন্তু তাদের কাজ কিছু হয় না।
কোনো প্রশাসনিক কর্মকর্তা এত কিছু ভুল ত্রুটি আছে তারা কিন্তু লেখে না। কিন্তু
আপনার কি পদক্ষেপ এ ব্যাপারে? আপনি
এই ব্যাপারে আমার জটিল, আমি যেখানে যে অবস্থায় যাকে যেখানে পাবো আমি ডকুমেন্টারি এভিডেন্স সহ আমি আমার ফেসবুক কভারেজে যতটুকু পারি আমি দিয়ে দেবো।
অসংখ্য ধন্যবাদ। আমি দেখেছি আপনি আপনার জীবনে এমপি ইলেকশন করেছেন, কেন করেছেন?
জি জি জি, হ্যাঁ, আপনাকে ধন্যবাদ, আমার একটা অতীতের কথা মনে পড়ে দিলেন। আমি একটা মধ্যবিত্ত, আমি দেখেছি কিছু কিছু রাজনীতি নেতা সামনে যখন সত্য একটা কথা বলে, তার পরবর্তীতে আরেকটা কথা বলে, তারপর আমি একটা আমার এখানে এভাবে কাজ হয় না। তো আমি মোহাম্মদ আলী চেষ্টা করব আমি ওই দাঁড়াবো। এইটাই ছিল প্রথম সূচনা। তারপর দেখেন কাকতালীয়ভাবে ঢাকায় আমার কিছু শিল্পপতি, ভালো ভালো অফিসার, মানে ঊর্ধ্বতন কর্মকর্তা বা শিল্পপতি, কলকাতা স্বতন্ত্র নির্বাচন, আমি কোনো বীর আমি জীবনে করে ইয়ে করিনি, হ্যাঁ না ছিলাম না।
আচ্ছা, কোনো দলের সাথে সংশ্লিষ্ট ছিলেন না।
তবে আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শকে আমি বিশ্বাস করি। এই লোকটাকে জেলখানায় ঢুকায় আনে, ঢুকায় করি, এতবার নিয়ে আসছে, কিন্তু এই অনেকগুলা বাস্তবতা, যেহেতু আমার বয়স 70 বছর, সেহেতু আমি অনেক ইয়ে টিয়ে করে দেখেছি যে না, নিজের পরিচয় পরিচিত হওয়া ভালো। এইখানে রাজনীতি করতে গিয়ে আপনি জেলে যাবেন, এটা হলো আপনি দোষের কথা বলছেন, কিন্তু পাশাপাশি দেশ ভারতে আছে, ভারতে যা দেখেন।
আপনি কিছুক্ষণ আগে বললেন আপনি কয়েকটি সাংবাদিক সংস্থা সংবাদপত্রের সাথে জড়িত। আপনার কোনো সাংবাদিক সংস্থার সাথে জড়িত কিনা?
হ্যাঁ, আমি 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 জাসাস জাতীয় সাংবাদিক সংস্থার আটোয়ারী উপজেলা শাখার আমি সভাপতি।
ধন্যবাদ আপনাকে, আপনার অসংখ্য ধন্যবাদ।
জি,
আপনি দেশের জাতির আরও উন্নয়ন ঘটান, আপনার পত্রিকার মাধ্যমে এই দুর্নীতি দমন হোক, মানুষের উন্নয়নের প্রসাদ লাভ ঘটুক, এ জানিয়ে আপনাকে আমি ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি।
ধন্যবাদ আপনাকেও। এবং এতক্ষণ থেকে আপনি সমাজের আমার পাশে বীর মুক্তিযোদ্ধা সাবেক উপজেলা কমান্ডার জনাব নজরুল সাহেব উপস্থিত ছিলেন। যেহেতু আপনাদের বিশেষ কারণে আপনারা আমার কাছে কিছু জানতে চান, আরও হয়তো কিছু লোক জানতে চায়, আমি আজকে সত্যিকার অর্থে আমি আমার মনের কথাগুলো বললাম, যে ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি যতদিন বেঁচে থাকবো, আমি আমার কাছে আপোষহীন কর্মকাণ্ড, আমি আমার মৃত্যুটাকে আবার আমার সম্মানটাকে আমি ভয় করি না। আমার কাছে যে নিউজটি আসবে, যে খবরটি আসবে, প্রমাণ সাপেক্ষে আমি সেটা থ্রোলি প্রকাশ করে দেবো। এতে আমার কাছে কোনো দ্বিধা সংকোচ নেই, আমি কিচ্ছু ভয় করি না। এখন আল্লাহ থাকেন, আপনারা আমাদের সহযোগিতা আছেন।
অসংখ্য ধন্যবাদ।
আমাদের এখানে যারা আছেন, মিস্টার খলিলুর রহমান, বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম সাহেব, বকুল সাহেব, সাত্তার সাহেব,
কমলেশ, কমলেশ।
হ্যাঁ, কমলেশ বাবু, বাবু কমলেশ চন্দ্র ঘোষ, এনারা আমাদের উপদেষ্টা কমিটির সদস্য এসে, তাছাড়া বিশিষ্টজন, আপনিও একজন ইংলিশ পত্রিকার, তো যাই হোক, আমাদের মাননীয় এমপি মহোদয়, উনি একজন সাংবাদিক, উনি একটা ইংলিশ পত্রিকায় লেখেন। তো ওনাকে আমরা দেখছি। আরেকটু বলি স্যার, একটু বলি যে আমাদের এখানে অনেক এমপি আসছে গেছে, কিন্তু উন্নয়নের ধারাবাহিকতার কোনো কাজ করেনি। ইনি একেবারে আসে, ইনি এখানকার পরিস্থিতি বুঝতে, যদিও উনি আটোয়ারির লোক, তো উনি যে কাজগুলো শুরু করেছে, এই চা বাগানের ব্যাপারে কথা বলছে, কোনো কমিশন হবে না, এটা একটু কার্যকরী চলছে। উনি সুগার মিলটা চালু করতে চাচ্ছে, এখানে একটা হচ্ছে। আবার উনি প্রচুর বৃক্ষ লাগার স্বপ্ন দেখছেন এবং লাগাচ্ছেন। তো এই লোকটাকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি। আমরা আশা করি এবারে যে নূতন নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান হয়েছেন অ্যাডভোকেট আনিসুর রহমান, এখন আটোয়ারীবাসী প্রত্যাশা করে ওনার কাছে আনকমন কিছু দেখার জন্য।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।